আসসালামু আলাইকুম। আজকে কারণ বাজার রোজ শুক্রবার একত্রিশ তারিখ এক মাস দুই হাজার পঁচিশ। দেখতেছেন আজকে কারণ বাজার সবচেয়ে বড় বড় কুমড়া, মিষ্টি কুমড়াগুলি এখানে পাইকারি রেটে বিক্রি করা হয়। এই মিষ্টি কুমড়াগুলি এখন আপনার বারো টাকা চোদ্দ টাকা পিস। এইগুলি সর্বোচ্চ আপনার পনেরো কেজি হবে, আর নিচে আপনার দশ কেজি আট কেজি হবে। বিশাল বড় বড় মিষ্টি কুমড়া, প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া আছে আপনাদের এখানে কারণ বাজারে। এই হলো অবস্থা কারণ বাজারে মিষ্টি কুমড়া। একটু ভাইয়ের সাথে একটু কথা বলবো, কথা বলো ভাইয়ের সাথে যে কি পরিমাণে বিক্রি হয় বা কত টাকা দাম, ঠিক আছে? দেখেন এই যে মিষ্টি কুমড়াগুলি, ওই যে দশ টাকা কেজি, একটা আত্মের মোটামুটি পনেরো কেজি আট কেজি হয়, এই পরিমাণই হয়। ওকে, ধন্যবাদ।